সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে কিছু আলোচনা করব ইফতারের ফজিলত এবং ইফতার অন্যদেরকে করানো যে কত সওয়াবের কাজ। তো আমরা আগে আলোচনা করব ইফতার যে আমরা করি, কিভাবে আমরা ইফতার করব। কারণ ইফতারের আগে আমরা ইফতারের কিছু প্রস্তুতি আছে। ইফতারের সময়ের পূর্বে আমরা কিছু সময় হাতে নিয়ে আমরা ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব, ইস্তেগফার দরুদ শরীফ পড়ে আমরা দোয়া করব। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুসলমান ইফতারিকে সামনে নিয়ে দোয়া করে, এই দোয়াটা রোজাদারের আল্লাহ ফেরত দেন না। অর্থাৎ রোজাদার যখন ইফতারিকে সামনে নিয়ে দোয়া করে, এই দোয়াটা আল্লাহ পাক কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। এখন আসি আমরা হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আফতার আহাদুকুম ফালিয়াফতুর আলা তামারিন ফাইন্নাহু বারকা ফাইল্লাম ইয়াজিদ তামরান ফাইন্নাহু তাহরুন। যখন তোমরা তোমাদের কেউ ইফতার করে তখন সে যেন খেজুর দিয়ে ইফতার করে, কারণ তা হলো বরকতের বস্তু। আর যদি কারো কাছে খেজুর না থাকে সে যেন পানি দিয়ে ইফতার করে, কারণ পানি হলো পবিত্রকারী। এখানে লক্ষণীয় বিষয় হলো খেজুর দিয়ে ইফতার করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তো বিভিন্ন আইটেম বিভিন্ন রকমারি আমরা ইফতারের সময় রাখি, কম বেশি দুই তিনটা আইটেম তো থাকি। এর মধ্যে আমরা খেজুর একটা রাখবো, কারণ খেজুর হলো, এটা নবীজি বলছেন হাদিসের মধ্যে, বরকতের বস্তু। আর খেজুর খেলে খেজুরের যে পরিমাণ একটা সোগার আছে, যে একটা শক্তিবর্ধক হয়, এটা পাওয়া যায়। অর্থাৎ আমরা যে সারাদিন রোজা রেখে উপবাস থাকি, খানাপিনা থেকে আমরা বিরত থাকি, খেজুর খাইলে এই ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর যদি কারো কাছে খেজুর না থাকে, এটা হলো সুন্নত, যদি কারো কাছে খেজুর না থাকে সে যেন পানি দিয়ে ইফতার করে।
তো আমরা বিসমিল্লাহ বলে আমরা খেজুর দিয়ে ইফতার করব। আর ইফতারের দোয়াও আছে, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এটাও আমরা অনেকে দোয়া করে থাকি, এটাও পড়তে পারেন। তবে আরেকটা দোয়া আছে, এটা ইফতার করার পর করতে হয়। এই দোয়াটি হলো যাহাবাজ জমা অবতাল্লাতিল উরুক ওয়াসাওয়াতুল আজর ইনশাআল্লাহ। এটাও হাদিস দ্বারা প্রমাণিত যে এটা ইফতার করে এই দোয়াটা পড়তে হয়। তো এই দোয়াটাও আমরা করব ইনশাআল্লাহ। আমরা এখন আসি মানুষকে, রোজাদারকে অন্য রোজাদারকে কিভাবে ইফতার করাইলে কি পরিমাণ সওয়াব পাওয়া যাবে। এটা অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আফতারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুস মিন আজরিস সাইমি শাই। যদি কোনো ব্যক্তি কাউকে ইফতার করায়, ওই ব্যক্তির আমলনামায় রোজাদারকে যে সে ইফতার করাইল, রোজার পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে রোজাদারের সওয়াবের কোনো কমতি হবে না। এই হাদিস দ্বারা প্রমাণিত হইল যে কেউ যদি কোনো রোজাদারকে ইফতার করায়, তাহলে একজন রোজাদারের সমান যে ইফতার করাইল তাকে এই পরিমাণ সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো অন্য এক হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা হাদিসটা বর্ণনা করলেন, তখন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, আমরা সকলের তো এইরকম সামর্থ্য নাই যে আমরা যে রোজাদারকে পেট ভর্তি করে আমরা কি করব, খাওয়াইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তো সেই ব্যক্তির জন্য যে এক গ্লাস দুধ মিশ্রিত পানি, যে একটি খুরমা খেজুর বা অন্য কিছু দিয়ে ইফতার করা, এটা সেই ব্যক্তির জন্য। আর কারো যদি সামর্থ্য থাকে, সে যদি পেট ভর্তি করে যদি খাবার খাওয়ায়, তাহলে সে আরো বেশি পুণ্য পাইবে, বেশি নেকি পাইবে। সুবহানাল্লাহ। তো আমাদের আশেপাশে যারা হতদরিদ্র আছে, যারা যে মানুষগুলা দুর্বল আছে আর্থিকভাবে, তাদেরকে আমরা যতটুকু পরিমাণ পারা যায় আমরা সহায়তা করব, সাহায্য করব, তাহলে আমরা রোজার সওয়াবটা আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ। আরেকটা বিষয় হলো সেহরি যে আমরা খাবো, সেহরি আমরা শেষ সময়ে খাবো, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেহরি খেতেন শেষ সময়ে, যতটুকু যার যে পরিমাণ সময় লাগে, কেউ বিশ মিনিট লাগতে পারে, ত্রিশ মিনিট লাগতে পারে, কারো যদি চল্লিশ মিনিট সময়ও লাগে, এই পরিমাণ সময় নিয়ে আমরা সেহরি খেতে বসবো। তো সেহরির পরে আমরা খাবার খাওয়ার পরে আরেকটা জিনিস হলো সুন্নত, খেজুর। দুই তিনটা খেজুর যদি আমরা খাই, সেহরির সময় খেজুর খাওয়া সুন্নত। আমরা তো অনেকে জানি যে ইফতারের সময় খেজুর খাওয়া সুন্নত। হ্যাঁ, ইফতারের সময় খেজুর খাওয়া সুন্নত, আবার সেহরির সময়ও দুই তিনটা খেজুর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় এই খেজুরগুলা খেতেন, এটা হলো সুন্নাত। তো আমরা যে সারাদিন রোজা রাখবো, আমরা যে শেষ সময় আমরা খাবার খাওয়ার পরে যদি দুই তিনটা খেজুর যদি আমরা খাই, তাহলে ক্ষুধা তৃষ্ণা এগুলোর থেকে হেফাজত থাকা যায়, এগুলো পরীক্ষিত। তো আমরা যার তৌফিক আছে, সামর্থ্য আছে, আমরা শেষ সময় আমরা কি করব, সেহরির সময় খেজুর খাবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো ইফতার আমরা সময় মতো করব। অনেক মানুষ গড়িমসি করে, অনেকে আজান হলে সময় হলে তারা ইফতার করতে চায় না। আসলে দুই চার মিনিট পাঁচ মিনিট অনেকে মনে করে যে একটু বিলম্বিত হলে, একটু দেরি হলে তো আর সমস্যা নাই। না, এখানে হাদিসের মধ্যে আসছে যখন ইফতারের সময় হয়ে যাবে ইফতার করে ফেলবেন। ইফতার তাড়াতাড়ি করা, তাড়াতাড়ি করা বলতে আমরা ইফতারের সময় মতো ইফতার করে নিব। অন্য এক হাদিসের মধ্যে আসছে সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তাবরানী শরীফের হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন তিনটি কাজ আল্লাহ তাআলা ভালোবাসেন। একটা হলো তাড়াতাড়ি ইফতার করা, আর একটা হলো এক নাম্বার হলো তাড়াতাড়ি ইফতার করা, আর একটা হলো এক হাতের উপর আরেক হাত রাখা। এই কাজটা আল্লাহ পাক ভালোবাসেন। তো আমরা ইফতার সময় মতো আমরা করে নিব, আর বিলম্বিত করব না। আর মানুষদেরকে আমরা তৌফিক যে যার যে পরিমাণ আছে আমরা ইফতার করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এই রোজা যে, এই রোজার তো গুরুত্ব অনেক, কারণ আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি এর প্রতিদান দান করব। সুবহানাল্লাহ। তো অন্য এক হাদিসের মধ্যে আসছে বান্দার আমলের জন্য আল্লাহ পাক বিভিন্ন নেকি দিয়ে থাকেন, কোনো আমলের জন্য একটি, কোনো আমলের জন্য দশটি, একবারে সাতশো পর্যন্ত নেকি দেওয়া হয়ে থাকে। কিন্তু রোজার ক্ষেত্রে ব্যতিক্রম। রোজার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি নিজে দিব, নিজ হাতে আমি দান করব। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক যে যে সবটা দান করবেন, যে জিনিসটা দিবেন, এটা কত বড় হতে পারে আর সেটা কত গুরুত্বের বিষয় হতে পারে। তো এই জন্য আমরা রোজা রোজার মতো রাখব। সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো দিনের বেলা রমজানের রোজা রাখা। আর সবচাইতে আরেকটা বড় আমল হলো আমরা রোজার বেলা রোজা অবস্থায় আমরা সমস্ত পাপাচার থেকে বিরত থাকব। এখন কোনো মানুষ রোজা রাখলো, আবার সে অশ্লীল পণ্যগুলা দেখলো, অশ্লীল ভিডিও দেখলো, তার রোজা ঠিক থাকবে না। মিথ্যা কথা বলল, অন্যের গীবত করলো, এরপরে চুরি করলো, বিভিন্ন ভাবে সে গুনাহের মধ্যে লিপ্ত থাকলো, জিনায় লিপ্ত থাকলো, তাহলে তো তার এই রোজা কোনো কাজে আসবে না। এজন্য আমরা রোজাও রাখবো, কিন্তু রোজা সময় সমস্ত পাপাচার থেকে আমরা বিরত থাকব। তাই জন্য মুসলমান ইমানদার, রোজার আরও বিভিন্ন ফজিলত রয়েছে। আমরা যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী মানুষকে দান করব রোজা অবস্থায়। কারণ রমজান মাসে এক টাকা দান করলে সত্তর টাকা সওয়াব পাওয়া যায়। এভাবে মানুষ যদি একশো টাকা দান করে, এই পরিমাণভাবে এক টাকা যেভাবে সত্তর টাকা এইভাবে পরিমাণ করে কি পরিমাণ নেকি হতে পারে। এরপরে আমরা রাতের বেলায় তারাবির নামাজ পড়ব, এরপরে তারাবির পরে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব, বিভিন্ন আমলের মধ্যে আমরা লিপ্ত থাকব, কোরআন তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল জিকির এগুলার মধ্যে আমরা রত থাকব। এজন্য এই রমজানটা যেন আমাদের জন্য সফলতা নিয়ে আসে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন যে মুত্তাকিদের জন্য এই তাকওয়া, অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত তো মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। তো এই একটা মাস যদি আমরা সিয়াম সাধনা আমরা সঠিকভাবে পালন করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাস বলছেন, এক মাসের মধ্যে উনত্রিশ দিনও হতে পারে, আবার তিরিশ দিন, তিরিশের উপরে নয়, তিরিশের উপরে আল্লাহ একত্রিশ দিন নিবে না, তিরিশ দিনই হয়। আল্লাহ আরো একদিন কমাইয়ে দিতে পারে, উনত্রিশ দিনও রোজা শেষ করে দিতে পারে। এরপরে আল্লাহ তাআলা ঈদের দিন দিয়ে দিবে। ওই যারা যে সমস্ত মুমিন বান্দা সঠিকভাবে তারা রোজা পালন করেছে, এক মাস সিয়াম সাধনা পালন করেছে, তারাবির নামাজ আদায় করেছে, নফল ইবাদতে যারা লিপ্ত রয়েছে, কোরআন তেলাওয়াতে যারা লিপ্ত ছিল, তখন শেষ রাত্রি ঈদের রাত্রিতে আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসের মধ্যে আল্লাহ ঘোষণা করবেন, হে ফেরেশতারা, তোমরা বলো তো কোনো শ্রমিক যদি সে সঠিকভাবে কাজ করে থাকে তার প্রাপ্যটা কি হতে পারে?
তখন ফেরেশতারা বলবে, ইয়া আল্লাহ, ওই শ্রমিককে তার পরিপূর্ণ মজুরি দেওয়া উচিত, দেওয়া হোক। তখন আল্লাহ তাআলা বলবেন যে দেখো, আমার অমুক অমুক বান্দারা তারা সঠিকভাবে এই রমজান মাসে সিয়াম সাধনা পালন করেছে, সিয়াম রেখেছে, রোজা রেখেছে, তারা নফল ইবাদত করেছে, তখন তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিলাম, আর আমি বাকিটা কিয়ামতের দিন তাদেরকে আমি নিজ হাতে রোজাদারকে আমি দান করবো। সুবহানাল্লাহ। তো মুসলমান ইমানদার, আমরা আমরা এই রমজান মাসে আমরা যেন আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করেন, আমরা সঠিকভাবে সিয়াম সাধনা পালন করতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।